আল্লাহর বিধান প্রতিষ্ঠা না করলে কারো কোনো ভিত্তি নাই। আল্লাহ কোরআনে বলেছেন, হে মুমিনগণ, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। আপনি কি জানেন মুমিন কাকে বলে, মুসলমান কাকে বলে? মানুষ এগুলো জানে না, এগুলোকে শিক্ষা দেওয়া হয় নাই। মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে কেমনে সিল মারতে হবে, কোন মার্কায় সিল মারতে হবে, মানুষকে এগুলো শিক্ষা দেওয়া হয় না। মানুষকে শিক্ষা দেওয়া হয়েছে ওয়াজ মাহফিলে, ওয়াজ মাহফিলে সোনা আমাদের কিচ্ছা কাহিনী, ওয়াজ মাহফিলে কিছু আমল আখলাক, ওয়াজ মাহফিলে নারীদেরকে খালি প্যাকেট করো আর খালি টাকা দাও, রড দাও, সিমেন্ট দাও, আর কিছু শিক্ষা দেওয়া হয় না। মোমেন মুসলিম কিভাবে হবে শিক্ষা দেওয়া হয় নাই। মানুষ জানে না মোমেন কাকে বলে, মুসলমান কাকে বলে। কোরআনে আল্লাহ বলেছেন, হে মোমেনগণ, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে মুসলমান কি? যারা মোমেন, তারা আল্লাহর সাথে প্রথম অঙ্গীকার করবে। সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত, আল্লাহ রাসূলের প্রতি ঈমান। কোন ঈমান? আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম। দুই, নিজের জীবন সম্পদ দিয়ে জিহাদ করবে, সে হলো মোমেন। সূরা হুজুরাতের 15 নম্বর আয়াত খুলে দেখেন। এই মোমেন হওয়ার পর দ্বিতীয় কর্তব্য হলো নিজের জীবন সম্পদ উৎসর্গ করে এই আল্লাহর দেওয়া দ্বীন প্রতিষ্ঠা করতে হবে, তাহলে আপনি হবেন মুসলিম। কি বলছি বুঝছেন? আল্লাহর দেওয়া দ্বীন প্রতিষ্ঠিত না করলে তোমাদের কোনো ভিত্তি নেই, কোরআনে আল্লাহ বলেছে। তাহলে আমাদের কোনো ভিত্তি নাই, আমাদের আজকে মানবাধিকার নাই, আমাদের আজকে নিরাপত্তা নাই, আমাদের আজকে অর্থনৈতিক মুক্তি নাই, আমাদের আজকে শিক্ষা দীক্ষা নাই, আমাদের আজকে স্বাস্থ্য সেবা নাই। আজকে যাদের টাকা নাই তাদের কিছুই নাই। আদালতে বিচারের প্রাণী ক্রন্দন করছে, যার টাকা নাই তার কোনো বিচার নাই। এই ব্রিটিশদের আইন বিচার দিয়ে 44 লক্ষ মামলা, কেউ আসামি, কেউ সাক্ষী, কেউ বাদী, কেউ বিবাদী, কোথাও মানুষ নেই। আজকে আদালতে যাবেন হাজার হাজার মানুষ, অথচ প্রকৃত ইসলাম প্রতিষ্ঠিত হলে আদালতে মাসের পর মাস কোনো অভিযোগ আসে না। তাহলে এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমি সবাইকে আহ্বান করছি, আমি আলেমদেরকে আহ্বান করছি, আলেমরা শোনেন, আপনারা প্রতি শুক্রবার 3-4 কোটি লোকের সামনে বয়ান করেন, আপনারা প্রতিদিন শীতের সিজনে 10-15 হাজার ওয়াজ করেন, আপনারা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়াগণ দিরহাম রেখে যান না, আম্বিয়াগণ রেখে গেছেন এই আলেমদেরকে, ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া রেখেছেন উত্তরসূরি আলেমরা। সেই আলেমরা যদি হারাম ভক্ষণকারী হয়, জনগণ তখন কাফেরে পরিণত হয়। হাদিস, হাদিস, যখন আলেমরা হারাম ভক্ষণকারী হবে, জনগণ তখন কাফেরে পরিণত হবে। কি মনে করছেন? আজকে আমরা 30 বছর থেকে হিজবুত তাওহীদের বিরুদ্ধে এত প্রোপাগান্ডা কেন, এত নির্যাতন নিপীড়ন কেন, এত অপপ্রচার কেন? হিজবুত তাওহীদ খালি একটি কথা বলেছিল যে ধর্মের বিনিময়ে নেওয়া যাবে না।
আজকে মামুনুল হক এই কথা বলে নাই? আজকে আলেমরা এই কথা বলে নাই? তো যারা ধর্মের বিনিময় নেবে তাদের পিছনে ছাড়া হবে না, বলে নাই? আমরা আলেমদেরকে আহ্বান করছি, আমি এই অনুষ্ঠান থেকে আমি আলেমদেরকে আহ্বান করছি, আপনারা মিম্বরে বসে, ওয়াজের মঞ্চে বসে জনগণকে দয়া করে ইসলামটা বুঝান, ইসলামের ইতিহাস বুঝান এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করুন। আপনাদের কাছে যদি রূপরেখা না থাকে, রূপরেখা চলে এসেছে, অহংকার না করে এটা পড়ে বাঁচতে পারবে।